আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছুটির দিনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগানোর চেষ্টা করছি। ব্যস্ততা যেন চারপাশে আষ্টে পৃষ্ঠে থেকে জড়িয়ে ধরেছে। সামনে যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে, অনেক কাজের চাপ, বাচ্চাদের পরীক্ষা, তার আগে আগে কিছু কাজ গুছিয়ে না নিলেই যেন নয়। সবচেয়ে ভালো লাগে কখন জানেন? যখন সাহায্য করার জন্য হাতের কাছে ছোট্ট ছোট্ট দুটো হাত পেয়ে যাই, তখন পৃথিবীর সব কষ্ট ম্লান হয়ে যায়। যেমন এই যে বাজার এনেছে, বাজারগুলো গোছাতে বের করেছি, গোছাতে বের করেই ছোট্ট ছোট্ট দুইটা হাত এসে আমাকে সাহায্য করছে, আমাকে আগলে রাখছে। এর চেয়ে শান্তি, এর চেয়ে সুখ কি আছে বলেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। দুইটা ছোট ছোট হাত আমাকে সবসময় সাহায্য করে, আমাকে সবসময় আগলে রাখে। দোয়া করবেন যেন আল্লাহ আমার মেয়েটাকে নেক হায়াত দান করে, আমার মেয়েটাকে যেন আল্লাহ সব সময় সুস্থ রাখে, ভালো রাখে। বাজার গোছাতে এসে যে মশলা নিয়ে এসেছে, এগুলা ধোয়া, তারপরে প্রথমে ঝাড়তে হবে, তারপর ধুইতে হবে, তারপর শুকাতে হবে, লং একটা প্রসেস। এগুলো যতক্ষণ না পর্যন্ত চুরিয়ে নিয়ে না আনতেছি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। এই যে ধনের মধ্যে অনেকগুলা বালিকণা, এগুলা সবটা পরিষ্কার করতে হবে, গোছাতে হবে। কিভাবে কি করব ভীষণ রকমের টেনশন হচ্ছে। এখানে রয়েছে দারচিনি, জায়ফল, জয়ত্রী, লং, এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, আরও অনেকগুলো মশলা আনা হয়নি, এগুলো আনতে হবে। সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু ছুটির দিন আছে, এখন গুছিয়ে রাখলে পরে কাজ করতে সমস্যা হবে না। এদিকে কিছু তেঁতুল এনেছিল, তেঁতুলগুলো প্রসেস করে নিচ্ছি। আমার আসলে ডাক্তার আমাকে তেঁতুল খেতে বলেছে। আমার যেহেতু লিভারের চর্বির সমস্যা রয়েছে, আমাকে সবসময় টক জাতীয় খাবার বেশি খেতে বলেছে। আমাকে ওষুধের মতো করে এই তেঁতুলটা খেতে হয়। ভাত খাওয়ার পর 2 পিস করে তেঁতুলের বিচি খেতে হয়, যার কারণে সবসময় তেঁতুলটা রাখি বাসায়। এই যে ছোট্ট ছোট্ট দুইটা হাত আমাকে সাহায্য করছে। এরপরে আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু আমার তেঁতুলের আচার তৈরি করাটা শিখে ফেলেছে। দেখতে দেখতে আসলে মেয়েরা কাজ শিখে যায়, কখন যে কিভাবে মায়ের কাছ থেকে হাতে খড়ি নিয়ে ফেলে নিজেও বুঝতে পারি না। আমিও আসলে বুঝতে পারিনি আমার মেয়ে কখন যেটা শিখে ফেলেছে।
আমি অন্য কাজ সারতে সারতে যখন সে দেখতেছি এটা মাখতেছে, তখন সত্যি আমার খুশিতে চোখগুলো ছলছল করে উঠেছে। মায়ের কাছ থেকে নাকি মেয়েরা কাজ শিখে। খুব সুন্দর করে সে মেখে নিয়েছে। তারপরে এই যে ফাইজার আম্মু আমার জন্য চিকন চিকন কচুর লতি পাঠিয়েছে, এই লতিগুলো আমি কেটে রেখে দিচ্ছি যাতে পরে তাড়াহুড়ো করে রান্না করতে আমার কষ্ট না হয়। এগুলো এখন কেটে ফ্রিজে রেখে দেব। আমার সাথে সেই ছোট ছোট হাত দুটো কিন্তু আছে, কিন্তু ওর হাত চুলকাবে বলে আমি ওকে কচুর লতিটা ধরতে দিচ্ছি না। কিন্তু ঠাই আমার পাশে বসে আছে, কোথাও যাচ্ছে না। এরপরে সকালে ছিল, বাচ্চারা বলেছিল হাতজারা পিঠা খাবে, তো অল্প চালের গুঁড়ি ছিল, আমি এগুলো বের করেছি একটু চেলে তারপর মাখিয়ে নেব, সকালে মাখিয়ে নেব। সকালে যেহেতু তাড়াহুড়ো হবে তাই আমি রাত্রে গুঁড়িগুলো বের করেছি। আমার মেয়ে এসে আমার হাত থেকে গাছগুলো কেড়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।